নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছে। একটা সুন্দর সুন্দর একটা বিকেল নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। গাইস, আমার এই বিকেলবেলাটায় এত পরিমাণে মাথা যন্ত্রণা, কি বলবো, বলে বোঝানো যায় না এত যন্ত্রণা। দেখো গাইস, মেডিসিন খেয়েছি তাও শরীরটা ভালো নেই, বেশি উইক লাগছে কেন জানি না। এমনই এত অসুস্থ হয়েছি যে কান্নাকাটিও করে ফেলেছি। দেখো কীরকম মুখটা লাগছে। প্লিজ কেউ খারাপ মাইন্ড করো না, শরীরটা খারাপ তার জন্য সব ক্লিপগুলো আমি তুলে তুলে তোমাদেরকে সেট মানে একসঙ্গে জয়েন করে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। এত শরীরটা খারাপ বলে বোঝানো যায় না, কি জানি কেন এরকম হচ্ছে, এত পরিমাণে মাথা ব্যথা। এরে বাবা, থাকতে পারছি না, তাও শেষ তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইস প্লিজ পাশে থেকো। এবার একটু ভালো লাগছে, এবার একটু বেরু বেরু করে আসছি, দাঁড়াও চলো। হ্যালো গাইস, দেখো আমরা ধান খেতে এসেছি আমার বান্ধবীকে নিয়ে।
ধান কোনো কেউ খায় না, ধান একমাত্র ষাঁড়
দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশটা আমাদের এইখানটায়।
ধান খেতে করে ধান খায় তো ষাঁড়, ষাঁড় একমাত্র ধান খায়।
ধান খেতে আসছি, সেখানে সাত তো ধান
দেখো কি সুন্দর পরিবেশটা। এই যে দেখো নারকেল গাছের পিছনে চাঁদ চাঁদ মামা ডুবে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে এখন।
টেডে ও
হ্যালো হ্যালো হ্যালো।
চাঁদ মামা হাই তো
আর এই দেখো, এই দেখো,
এই তো সোনামান দেখো, এটা
যা বড় চাঁদ মামা।
শুনি শুনি
ছবিটা দেখো,
ছবি তো
কি সুন্দর।
দেখো গাইস, চাঁদ মামা বাড়ি চলে যাচ্ছে,
বাড়ি আসছে।
বাড়ি চলে যাচ্ছে, আসছে কেন? তার বাড়ি তো সেইখানেটায়। চাঁদটা ডুবি।